তো বাজারে তো অনেক তাল উঠছে, এই যে পাকা তাল, তো আমিও একটা তাল নিয়ে আসলাম। তো সেই তাল মানে গুলিয়ে এই খামিটা বের করেছি, তালগুলো বেড়েছি। আর এটা এখানে চালের গুঁড়ি আর সাথে কিন্তু আমি একটু ময়দা দিয়েছি। চালের গুঁড়ি দিয়ে বানালে হয় কি অনেক শক্ত হয়ে যায় পিঠাগুলো যখন একটু ঠান্ডা হয় তখন, এর জন্য এর মধ্যে আমি একটু চালের গুঁড়ির সাথে ময়দা দিয়েছি। আর নারকেলগুলো এভাবে করে মানে একটু চাকচাক করে কেটে নিয়েছি। নারকেল কোড়ায় দেওয়া যায়, কিন্তু চাকচাকটা দিলে হয় কি ভালো লাগে খেতে, দাঁতের নিচে পড়লে খুব ভালো লাগে। তা এর মধ্যে আমি চি আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও বেশ ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই ময়দার সাথে চাল আর চালের গুঁড়ি আর ময়দার সাথে দিয়ে দিলাম চিনি, তাল, আর এখন দিয়ে দিচ্ছি এই তো নারকেলগুলো চাকচাক করে একটু কেটে নিয়েছি। তো একসাথে ভালো করে সবগুলো এই যে মেখে নিচ্ছি, আর স্বাদ মতো একটু লবণ দিয়েছি, দিয়ে এই যে ভালো করে একটু মেখে নিচ্ছি। চামচ দিয়ে মাখলে মাখাটা হচ্ছিল না, এর জন্য হাতটা দিয়ে মাখ মাখতেছি, কারণ হাতের মাখানো অনেক ভালো হয়, খুব সুন্দর মাখানো হয়, এর জন্যই মাখায় নিলাম। তো এখন এই যে এক এক করে তালগুলো বড়া বানাচ্ছি। প্রথমে চামচ দিয়ে দিয়েছিলাম, চামচ দিয়ে বেশি মোটা মোটা পড়ে যায়, আর এর জন্য হাত দিয়ে দিচ্ছি ছোট ছোট দিলে ভালো হয়, আর তালগুলো মানে ভিতরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এর জন্যে হাত দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। আর এই তাল মানে এখন তো তালের দিন আসছে, সবাই পিঠাপুলি অনেক তালের পিঠাপুলি খায়। তো তাল দিয়ে তো অনেক ধরনের তো তাল দিয়ে তো অনেক পিঠা তৈরি করা যায়, যেমন রুটি পিঠা রুটির মতো তাল দিয়ে বানানো যায়। তারপরে কলার পাতা দিয়ে কিভাবে জানি একটা পিঠা বানায়, যদিও এটা আমি পারি না এত ভালো, আমি জানি না এটা আসলে কিভাবে বানায়, শুধু জাস্ট দেখছি, কিন্তু কখনো আমি করি নাই। আগে তো এসব পিঠা অনেক আম্মারা বানায় খাওয়াতো, তাল আনতো, তারপরে চালের গুঁড়ি এসব পাটায় ডলে গুঁড়ি বানাতো। তো এগুলো তো আগে আম্মারা বানায় বানায় খাওয়াতো। তো যাই হোক, এখন আর নিজেই বানানো মানে বানাই খেতে হয় এই কারণেই। আর পিঠা পিঠা কিন্তু অনেক কঠিন একটা জিনিস, অনেক কিছু করতে হয়, অনেক কিছু দিয়ে বানাতে হয়। এর জন্য এখন বুঝতেছি আসলে পিঠা তৈরি করতে অনেক কষ্ট আছে। যে খাবার অনেক কষ্ট, সেই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু এবং মজাও হয়। তো প্রথম খোলায় এই যে ভাজা হয়ে গিয়েছে, তো একটা একটা করে সবাই খেয়ে নিয়েছে আর বলল খুবই মজা হয়েছে। আর ঘরে তো তালের ঘ্রাণে ভরে গিয়েছে, কি বলবো। আর তাল আসলে মানে যখন তাল ঘরে আনা হয় তা আসলে কিন্তু অনেক ঘ্রাণ। তো এই তো আরেকবার আরেকটা মানে দ্বিতীয়বার দিয়ে এলাম দিলাম। তো এখন ভাবতেছি কোন দিকে উল্টাবো, এই দিকে না ওই দিকে, সেই নিয়ে চিন্তা করতেছি, কেন একবার আমার তেল ছিটে হাতে পড়ে পড়ছে, এর জন্য হাতটা জ্বলতেছে, ভয়ে ছিলাম। আসলে রান্না বান্নার একটা টেকনিকই আলাদা, আমরা তো অনেক সময় বুঝি না কোন দিকে কি আবল তাবল করে ফেলি, এর জন্যই কিন্তু হাত পুড়ে তেল গায়ে ছিটে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ।
তৈরি করতেছি। তো এই দেখো কি সুন্দর কালার হয়েছে, সুন্দর হয়েছে না? <laughs> তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আগে তো গ্রামের বাড়িতে যেতাম, তখন কিন্তু এই তাল পাকার দিন তো গাছের তল দিয়ে যেতাম না, কারণ এই তাল পেকে নিচে পড়তো, আর তাল যদি মাথায় পড়ে তাহলে কিন্তু খুবই খারাপ অবস্থা হয়ে যায়, মানে মাথা অনেক ব্যথা পাওয়া যায়। এই জন্যই তালের তাল গাছের তল দিয়ে কিন্তু আমরা কখনোই যেতাম না। যদি তাল পাকার দিন হতো তখন টপ টপ করে এই তাল মানে পেকে পড়ে থাকতো। তো এই তো আমি সবাইকে এই যে নিয়ে আসলাম সবাই একসাথে খাওয়ার জন্য। আর গ্রামের বাড়িতে তো তাল অজস্র তলায় পড়ে থাকে, আর ঢাকার বাড়িতে তো তাল আমাদের এক একটা তাল অনেক দাম দিয়ে কিনে খেতে হয়, অথচ গ্রামে একজনের বাড়িতেও যদি তাল গাছ না থাকে আরেকজনের বাড়ি গেলেও তাল চেলেই বলে কি অনেক আছে নিয়ে যাও, তলায় পড়ে আছে। তো এক তিন চারটা পাঁচটা নিয়ে গেলে কেউ কিছু বলে না। আর গ্রামের মানুষরা এত তাল তারা খেয়েও পারে না, তখন কি করে এই তালগুলো সব মানে এক জায়গায় রেখে যখন গাছ ওই বিচি থেকে গাছ বের হয় না কেমন সাদা সাদা, ওই যাই হোক ওইগুলো খাওয়ার জন্য সবগুলো ওইভাবে রেখে দেয়। আর পিঠা বানালাম, খাচ্ছি, আর চা খাবো না তা কি হয় বলো। তো এই তো চা বানিয়ে নিলাম। তো এদিকে আমার ছেলে আমাকে একটু সহযোগিতা করতেছে, তো চা ছেঁকনি দিয়ে এই তো বলছে আমি এটা ধরি তুমি এদিকে চা ঢালো। তো একবার এই কাপ ওই কাপ করতেছে। তো যাই হোক ছোট মানুষ কাজের মধ্যে এসে একটু দুষ্টামি করে, কিছু বলি না তাও করুক, আমি কোনো সময় না করি না। বাচ্চারা যদি কিছু আগ্রহ আগ্রহ নিয়ে কিছু করতে চায় আমি বলি হ্যাঁ অবশ্যই করবা, করবা না কেন, ছেলে হোক মেয়ে হোক কোনো কথা নেই, সবাই একই কাজ, সবাই শিখবা। তা এই তো যাই হোক চা বানানো হয়ে গেল, এখন চা নিয়ে যাচ্ছি। পিঠার সাথে গরম গরম পিঠার সাথে চা খেতে খুবই ভালো লাগবে, এর জন্য নিয়ে আসলাম। আর এই যে তোমাদের ভাইয়াকে দিচ্ছি, বলছি কোনটা খাবা, এই কাপ খাবা না ওই কাপ খাবা, তো ও সবসময় নীল কাপই খায়, এর জন্যই ওকে ওই কাপই দিলাম। তো আমি এখন এই যে খেয়ে দেখব কেমন হয়েছে, ভিতরটা কি অবস্থা, কাঁচা রইলো না ঠিক, সবাই তো গপ গপ করে খেয়ে নিল, তো কি অবস্থা যে না এই দেখো ভিতরটা কি সুন্দর হয়ে গিয়েছে। কাঁচা থাকলে তো অবশ্যই আমাকে বলতো এই কাঁচা রয়েছে। তো যাই হোক এই দেখো, আর ভিতরে নারকেল দিয়েছি, নারকেলগুলা দাঁতের নিচে পড়তে অনেক মজা লাগতেছে। আর এই দেখো এই যে নারকেল।
তো মজাই, যাই হোক আলহামদুলিল্লাহ যা হয়েছে, কিন্তু আম্মুর মতো অত স্বাদ হয় না। আম্মারা জানে কিভাবে এত মজা করে বানায়, খেতে অন্যরকম টেস্ট হয়। তো এই তো চাও খেয়ে নিচ্ছি, চা খাচ্ছি, আর এদিকে বসে টিভি দেখতেছি, গল্পও করতেছি। তো এদিক দিয়ে আমার ছেলে একটু দুষ্টামি করতেছে পিছন দিয়ে। তো আমি বলছি আচ্ছা তুমি তাহলে আসো। তো বলে না না, দুষ্টামি করতেছে। আর এক একটা ও পিঠা খেয়েছে একটু, আসলে তালের পিঠাটা একটু তিতো ভাব হয়, তো বলতেছে এই তেতো কেউ পিঠা খায়? <laughs> তো আমি বলছি, কেন খাবে না, তুমি খেয়ে দেখো, এই তিতাটাও কিন্তু অনেক মজা স্বাদ। আর এই তিতাটা কিভাবে জানি উঠায় আমি পারি না, আম্মাদেরকে দেখতাম। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।